ভ্রমণ। গত ডিসেম্বরে আমি মা বাবার সঙ্গে ঢাকার জাতীয় জাদুঘরে গিয়েছিলাম। এই বাংলাদেশের জাতীয় জাদুঘরের নাম কি? ঢাকা জাদুঘর। হ্যাঁ, জাতীয় জাদুঘর। আমার ছোট ভাইও আমাদের সঙ্গে ছিল। আমরা অনেক দিনের ইচ্ছা বা আমার অনেক দিনের ইচ্ছা ছিল জাতীয় জাদুঘর দেখতে যাব, কিন্তু নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি। জাদুঘর কেমন হয় তা আমি জানতাম, কিন্তু ছোটবেলায় আমি মনে করতাম জাদুঘরে জাদুঘর থাকে না। এই জাদুঘরে কারা থাকেন? এটা কিন্তু মনে হতো, আমাদের একটা বিষয় মনে হতো যে জাদুঘরে জাদুঘরে তো থাকবেন এবং জাদু খেলা দেখাবেন এবং সেখানে জাদু দেখানো হয়। একটু বড় হওয়ার পরে আমার এই ভুল ভেঙেছিল। সেদিন ছিল শুক্রবার। এই জাদুঘরে ভ্রমণ যাব, প্রথম দিন কী বার ছিল? শুক্রবার। দুপুরের খাওয়া শেষে আমরা বেলা 2:30টার দিকে জাদুঘরের উদ্দেশ্যে রওনা হলাম। এই কয়টার দিকে? 2:30টার দিকে। রাস্তায় খুব বেশি যানজট ছিল না। ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় সমস্যা যেটা, মেজর প্রবলেম, সেটা হচ্ছে কিন্তু এই যানজট সমস্যা। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা জাদুঘরে পৌঁছে গেলাম। জাতীয় জাদুঘরটি শাহবাগে অবস্থিত। এই জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? শাহবাগে অবস্থিত। এই জাদুঘরের প্রতিষ্ঠাতা লর্ড কারমাইকেল। আমাদের যে কারমাইকেল প্রতিষ্ঠা করেছেন যিনি, লর্ড কারমাইকেল, ইনি কিন্তু জাতীয় জাদুঘরেরও প্রতিষ্ঠাতা। পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। এই কোন বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। আমার ভবিষ্যতে চিত্রশিল্পী হওয়ার ইচ্ছা ছিল, তাই বাবাকে বললাম জাদুঘর দেখা শেষ হলে এখানে নিয়ে যেতে। টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। তখন জানলাম অনলাইনে টিকিট কাটা যায়। বর্তমান তো অনলাইনের যুগ, অনলাইনে সব কিছু করা যায়, কেনাকাটা থেকে শুরু করে যাবতীয় কিছু। মূল ভবনের প্রবেশপথে দরজার দুপাশে দুটি সুসজ্জিত কামান রয়েছে। কামান মানে কি? বন্দুক, যেগুলো হচ্ছে তোমরা যদি সাধারণত আমাদের এই যে সেনানিবাস যাও, রংপুর সেনানিবাসে গেছলা কেউ, ওখানে দেখবা যে ট্যাঙ্ক আর একটা আর কি রয়েছে সামনে, বন্দুকের মতো একটা রয়েছে নল। মূল ভবনের নিচতলায় খাবারের দোকান, স্মারক বিপণী এবং ব্যাগ রাখার জায়গা আছে। এটা কিন্তু অনেক জায়গায় দেখবে এরকম থাকে। আমাদের চিকলি ওয়াটার পার্কে যদি যাও, তুমি যদি কোনো খাবার নিয়ে যাও, সেখানে কিন্তু খাবার নিয়ে ঢুকতে পারবা, কিন্তু আর পরবর্তীতে আর যাইতে পারবা না। ওখানে একটা মনে করো যে মেয়ে আছে বা একটা ছেলে আছে, ও খাবারগুলো তোমার রেখে দিবে, বলবে যে এগুলো নিয়ে যেতে দেবো না, খাবার নিয়ে যেতে দেয় না। ওদের বিষয়টা কি, তোমার যদি খিদা লাগে, ওদের তো হোটেল রয়েছে, রেস্তোরাঁ রয়েছে, হ্যাঁ ওখানে কিনে খাইতে হবে, বাইরের খাবার হচ্ছে ওরা অ্যালাউ করে না, এই বিষয়টা। তো এরকম ব্যাগ রাখারও জায়গা কিন্তু আছে ওখানে, বাইরে ঢোকার সাথে সাথে ব্যাগ রাখার জায়গা আছে। সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠলাম। কোন পথ দিয়ে যেতে হবে সেটি নির্দেশনা ছিল, ফলে গ্যালারি খুঁজে পেতে আমাদের সমস্যা হয়নি। পুরনো অনেক জিনিস সংরক্ষিত আছে এই জাদুঘরে। আর জাদুঘরে কিন্তু পুরনো জিনিসগুলো সংরক্ষিত থাকে। মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের হচ্ছে বন্দুক, অস্ত্র, এরপর হচ্ছে চিঠিপত্র, বিভিন্ন ধরনের দলিল দস্তাদি, কাগজপত্র, ছবি, এই বিষয়গুলো। বিভিন্ন উপকরণ ও প্রত্নবস্তু প্রদর্শনের জন্য জাতীয় জাদুঘরে মোট 46টি গ্যালারি আছে। এই জাতীয় জাদুঘরে কতটি গ্যালারি আছে? এই সৈকত, এই সৈকত, জাতীয় জাদুঘরে কতটি গ্যালারি আছে?
জাদুঘরে একটি বড় সংরক্ষণাগারও আছে, যেখানে অপ্রদর্শিত বহু জিনিস জমা করে রাখা আছে। সংরক্ষণাগার একটা আছে। আর আছে একটি গ্রন্থাগার। গ্রন্থাগারে কি থাকে? বইপত্রই থাকে। সেখানে অনেক বই আছে। অনুষ্ঠান করার জন্য একটি মিলনায়তন আছে। আছে একটি চলচ্চিত্র প্রদর্শনশালাও। জাদুঘরের প্রথম তলায় একটা বড় আকারের বাংলাদেশের মানচিত্র আছে। সেখানে সুইচ টিপে টিপে বিভিন্ন জেলার অবস্থান দেখা যায়। এই বাংলাদেশের জাতীয় পতাকার মতো করে জাতীয় মানচিত্র যেটা আর কি রয়েছে, মানচিত্রকে অঙ্কন করতে পারো? পারো না অঙ্কন করতে? হ্যাঁ, মানচিত্র অঙ্কন করা শিখবা। আমার ছোট ভাই অনেকগুলো জেলার অবস্থান সুইচ টিপে টিপে দেখে নিল। এই তলায় বাংলাদেশের গাছপালা, জীবজন্তু, মানুষের জীবনযাত্রার ধরন প্রদর্শন করা হয়েছে। এখানে সুন্দরবনের একটা বড় মডেল আছে, মানে সুন্দরবনের যে রকম আর কি গাছপালা এরকম করে চিত্রাঙ্কনের মাধ্যমে বুঝাই দেওয়া হয়েছে। এটাকে বলা হয় মডেল একটা আছে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিচয় তুলে ধরা হয়েছে একটি গ্যালারিতে। এই বাইজিদ, তুই বলো তো ক্ষুদ্র নিগোষ্ঠী কাদেরকে বলে? ওই ক্ষুদ্র নিগোষ্ঠী কাদেরকে বলে?
অমুক বলে।
এই ক্ষুদ্র নিগোষ্ঠী কাদেরকে বলে? আমি বলছি কাদেরকে বলে, তোমরা উদাহরণ দিচ্ছ। বাংলাদেশে বাঙালিরা ছাড়াও বিভিন্ন ভাষাভাষীর মানুষজন বসবাস করে, যাদেরকে বলা হয় ক্ষুদ্র নিগোষ্ঠী। মানে বাঙালিরা ছাড়া এদের ক্ষুদ্র, চাকমা, মারমা, গারো, হাজং, কোচ, এই বিষয়গুলো। আমরা সবগুলো গ্যালারি দেখেছি। আমার ছোট ভাইয়ের সবচেয়ে ভালো লেগেছে প্রাচীন ও মধ্যযুগের মুদ্রার গ্যালারি। মানে বাংলাদেশে প্রাচীন আর মধ্যযুগে যে মনে করো যে কয়েনগুলো ব্যবহার করা হতো, টাকা 50 পয়সা, 7 পয়সা, 5 পয়সা, 1 পয়সা, এই বিষয়গুলো। আমার ভালো লেগেছে দোতলার গ্যালারি, যেখানে অন্য শিল্পীদের পাশাপাশি শিল্পাচার্য জয়নুল আবেদিন ও পটুয়া কামরুল হাসানের আঁকা ছবি আছে। শিল্পাচার্যকে জয়নুল আবেদিন বিখ্যাত একজন ব্যক্তি, আর পটুয়া কামরুল হাসান। বাবার কাছে ভালো লেগেছে মুক্তিযুদ্ধ গ্যালারি, সেখানে 1971 সালের মুক্তিযুদ্ধের অনেক স্মারক রয়েছে। মায়ের ভালো লেগেছে মসলিন কাপড়। এই কোন কাপড়? এই বাংলাদেশের ঐতিহ্যবাহী যে পোশাক বা কাপড়, সেটা হচ্ছে মসলিন কাপড়, মসলিন শাড়ি। সেখানে এরপরে দেখো, এক সময়ে এই মসলিনের জন্য বিশ্বজোড়া বাংলাদেশের খ্যাতি ছিল। আমরা জাদুঘরের চলচ্চিত্র প্রদর্শনালয়ে মুক্তিযুদ্ধের একটি ছবি দেখতে চেয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা দেখতে পারিনি। ওই দিন জাদুঘরের পাশে চারুকলা ইনস্টিটিউটে আমাদের যাওয়া হয়নি। আচ্ছা বলো তো কেন যাওয়া হয়নি? সন্ধ্যা হয়েছিল বিধায়। তাই খানিকক্ষণ মন খারাপ হয়ে গিয়েছিল। বাবা বলেছেন সুযোগ পেলে তিনি সেখানে আবার আমাদের নিয়ে যাবেন। আমি নিশ্চিত জাদুঘরে থাকা বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং অন্যান্য মূল্যবান উপকরণ যে কাউকে অভিভূত করবে। বাংলাদেশের ইতিহাস, সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা স্পষ্ট করার জন্য আমাদের সবারই জাদুঘরে ভ্রমণ করা উচিত। বুঝতে পারছো কি? জাদুঘরে যাওয়া উচিত আমাদের। ওই আমরা ঢাকায় যেতে না পারি, আমাদের হচ্ছে রংপুরের যে বিখ্যাত মানে জমিদাররা ছিল, তাদের যে কারুকার্য খচিত বিষয়গুলো ছিল, ইতিহাস সম্পর্কে তাদের জানতে হলে আমাদের রংপুর তাজা জমিদার বাড়ি যাওয়া উচিত।